Hello guys, welcome to my channel and also welcome to another blogs. আমাদের বিষ্ণুপুরে যেসব বড় বড় দুর্গাপুজো প্যান্ডেল হয় তাদের মধ্যে অন্যতম হলো বিষ্ণুপুর হাই স্কুল মাঠ সংলগ্ন দুর্গাপুজো প্যান্ডেল, অর্থাৎ 3 নম্বর ওয়ার্ডের দুর্গাপুজো প্যান্ডেল বিষ্ণুপুরে যেগুলো হয় তার মধ্যে অন্যতম। তো কাল আমি গিয়েছিলাম বিষ্ণুপুরে 3 নম্বর ওয়ার্ডের প্যান্ডেলের প্রস্তুতি পর্ব কেমন চলছে সেটা দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত তখন দুর্গাপুজো প্যান্ডেলের সামনে ত্রিপল দিয়ে গেটটা ঢাকা ছিল, ঢুকতে দিচ্ছিল না। কোনো রকমভাবে ঢুকেছি। এই দেখো সামনেই রয়েছে ত্রিপলটা। কিন্তু বিকেলে আবার জানতে পারি যে দুপুরবেলা নাকি এটার উদ্বোধন হয়ে গেছে। মিস করে ফেললাম, যদি দুপুরে যেতাম ভালো হতো। আমি গিয়েছিলাম সকাল দিকে, কারণ আকাশটা মেঘে বারবার ঢেকে যাচ্ছিল, বৃষ্টিও হচ্ছিল বারবার, তাই জন্য আমি সকালবেলা গিয়েছিলাম। তবে এবারের থিমটা কিন্তু খুব সুন্দর, আমাদের বিষ্ণুপুরবাসীদের জন্য অবশ্যই অবশ্যই গর্বের বিষয়। আমাদের বিষ্ণুপুর যেটার নাম, আমাদের টেরাকোটা বিষ্ণুপুর যার নাম, সেই টেরাকোটা বিষ্ণুপুর হলো আমাদের বিষ্ণুপুর হাই স্কুল মাঠ সংলগ্ন 3 নম্বর ওয়ার্ডের এবছরের দুর্গাপুজোর থিম। কি বন্ধুরা, এবছরের দুর্গাপুজোর থিম টেরাকোটা বিষ্ণুপুর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। কাজ যদিও এখনও অনেক বাকি রয়েছে, সব কিন্তু পোড়ামাটির। উপরে কত হাঁড়ি রয়েছে, কত কত যে হাঁড়ি লেগেছে এখানে, কত ঘন্টা আছে। প্রায় 3 থেকে 4 মাস কিছু মানুষ এখানে অক্লান্ত পরিশ্রম করে আমাদের কাছে তাদের এই কার্য মাধ্যমে তাদের এই সৌন্দর্য আমাদের কাছে ফুটিয়ে তুলেছে। শিল্পীদের সাথে কথা বলছিলাম, যারা এখানে প্যান্ডেলে কাজ করছেন তারা হচ্ছেন কাঁথি থেকে এসছেন। দূর থেকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, অসাধারণ, একদম অসাধারণ। পিছনে রয়েছেন বুদ্ধ ধ্যানমগ্ন অবস্থায়, তার সামনেই রয়েছেন একজন মহিলা ঘাড় নোয়ানো অবস্থায়, আর হাতে রয়েছে একটি ভাঁড় জাতীয় কিছু একটা। মন্দিরের কাজ, সরি বারবার মন্দির চলে আসে, আসলে কি বলুন তো, বিষ্ণুপুর আমাদের মন্দির নগরী, তাই জন্য হয়তো বারবার মন্দির চলে আসছে। কিন্তু কাজ দেখতে খুবই অসাধারণ, অসাধারণ কাজ। এই যে এখানে সব জিনিসপত্রগুলো পড়ে রয়েছে, ঘন্টা, আরও যেসব টেরাকোটার জিনিস এই প্যান্ডেলে ব্যবহার করা হচ্ছে সেগুলো সবই কিন্তু প্যান্ডেলের পাশে নামানো আছে, স্টোর করা রয়েছে সব কিছু। আর দূরে দেখা যাচ্ছে আমাদের বিষ্ণুপুরের অন্যতম প্রিয় রাসমঞ্চ।
যেদিক থেকেই দেখি না কেন, যেদিক থেকেই তোমাদেরকে দেখায় না কেন, সব দিক থেকেই কিন্তু খুব সুন্দর, অতুলনীয়। জানি না যেদিনকে তৈরি হবে, অ্যাকচুয়াল মানে রেডি হয়ে যাবে, সাধারণ দর্শকদের সামনে তুলে ধরা হবে, সেই দিন হয়তো আরও খুব সুন্দর লাগবে। ঘন্টাগুলো দেখো একবার, মাটির ঘন্টা, এই যে হাঁড়িগুলো ব্যবহার করা হচ্ছে, এই ধরনের টেরাকোটা বর্ডার ব্যবহার করা হয়েছে। এই হাতে একটি ভাঁড় নিয়ে রয়েছেন একজন মহিলা। এর সামনে একটি সিংহ রয়েছে, এই সিংহটি জানি না কোথায় বসবে। আর এই যে আমাদের 3 নম্বর ওয়ার্ডের মা দুর্গা, খুব সুন্দর বানিয়েছে কিন্তু। আর উপরের সিলিংটাও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। ঝাড়বাতিও রয়েছে, কত হাঁড়ি রয়েছে, ছোট ছোট পুতুল রয়েছে দেওয়ালে। আর অবশ্যই সিলিংয়ে অনেক ঘন্টা, অনেক হাঁড়ি রয়েছে, যেগুলো আমাদের বারবার আমাদের মনে হচ্ছে যে আমরা বিষ্ণুপুরের টেরাকোটা আমাদের মনে করিয়ে দিচ্ছে। বিষ্ণুপুরের আমাদের টেরাকোটা শিল্পী। আমাদের এখনও প্যান্ডেলে কাজ চলছে, এই যে এখনও মাচা রয়েছে, কাজ করছেন এখনও। আর এটা সামনের যে মূর্তি ছিল তার পেছনের অবস্থা। আর এটা হলো বাইরের দিকের, একদম বাইরের থেকে, ওটা হচ্ছে বিষ্ণুপুর হাই স্কুলের গেট, বাইরে থেকে কেমন লাগছে। কাজ কিন্তু এখনও চলছে, এই যে সামনে সাফাই কর্মীরা কাজ করছেন।